বাসায় যদি এত সুন্দর পারফেক্ট বেবি সুইট মিষ্টি বানিয়ে নেওয়া যায়, তাহলে দোকান থেকে চড়া দাম দিয়ে কিনে আনার তো কোনো প্রয়োজনই নেই। আজকে আমি আপনাদের দেখাবো বাসায় কিভাবে একদম অল্প উপকরণ দিয়ে ঝামেলা ছাড়া বেবি সুইট মিষ্টি বানিয়ে নিতে পারবেন। কি বলে থাকে 10 টাকা বা 20 টাকা খরচ করে নাকি 1 কেজি 2 কেজি মিষ্টি হয়, এটা একদমই ভুল ধারণা। আমি আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দিব কিভাবে বা কতটুক গুঁড়ো দুধ ইউজ করলে কত কেজি বা কতটুক মিষ্টি হবে। প্রথমে আমি দিয়ে দিলাম এখানে 1 কাপ গুঁড়ো দুধ, তারপর দিয়ে দিলাম 1/4 কাপ আটা, তারপর দিয়ে দিয়েছি 1 টিস্পুন বেকিং পাউডার। এখন দিয়ে দিব 1 চা চামচ ঘি। এই তো হয়ে গেল। হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে এইসব শুকনো উপকরণগুলো মিলে নিতে হবে। আমার কিন্তু শুকনো উপকরণগুলো মিলে নেওয়া হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, হাত দিয়ে মুট করলে কিন্তু একদম মুঠো দলা পেকে যাচ্ছে। এখন আমি এখানে প্রথমে একটি ডিম ফেটিয়ে নিয়েছি, লাগলে পরে আবার আরেকটি ডিম ফেটিয়ে নিয়ে দিয়ে দিব। এখন অল্প অল্প করে ডিম দিচ্ছি আর হাত দিয়ে ভালো ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার মোট 2টা ডিম লেগেছে, পরে আবার আমি আরেকটা ডিম দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। এই তো এখন এই মিশ্রণটা কিন্তু একটু আঠালো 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 ভাব আসবে, পরে কিন্তু 1 থেকে 1.5 মিনিট পরেই এটা ঠিক হয়ে যাবে, সেট হয়ে যাবে। এখন দেখুন কি সুন্দর সেট হয়ে গেছে। আমি কিন্তু হাতটা ধুয়ে এসেছি। এবার হাতের তালুতে একটু ঘি নিয়ে তারপর হাত দিয়ে এটাকে ভালো করে একটু মথে নিব। এখন বেবি সুইটের শেপ দিয়ে দিব, আমি মিষ্টির শেপ দিয়ে দিব। দেখুন কি সুন্দর গোল করে আমি শেপ দিয়ে নিয়েছি, একটু কিন্তু ফাটল ধরেনি। এভাবে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। অনেকগুলো মিষ্টি কিন্তু এখানে হয়েছে। এখন আমি তেলে এই মিষ্টিগুলো ভাজতে চলে যাব। চুলায় আমি আগে থেকে একটু তেল বসিয়ে দিয়েছিলাম গরম করতে। এটা কিন্তু পুরোপুরি গরম হয়ে যায়নি, এখন কিন্তু একদম ঠান্ডা পর্যায়ে আছে। এরকম অবস্থায় আমি সবগুলো মিষ্টি একসাথে দিয়ে দিব। দেখুন সবগুলো কিন্তু আমি একসাথে দিয়ে দিয়েছি। এখন কোনো খুন্তি বা চামিচ দিয়ে নাড়াচাড়া করব না, জাস্ট এটাকে কড়াইয়ের হাতল ধরে একটু দুলিয়ে দিব। তারপর যখন মিষ্টিগুলো ফুলে উঠেছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু লাগছে। এখন একটি চামিচ দিয়ে আমি হালকা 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 করে নেড়ে দিব। সাদা মিষ্টির কালারের জন্য কিছু মিষ্টি আমি আগে থেকে উঠিয়ে নিচ্ছি, তারপর আরেকটা কালার করে নিব। এখন এখানে হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলেই আমি আরও অর্ধেক মিষ্টি উঠিয়ে নিব। প্রায় 3 চামচের মতো মিষ্টি আমি উঠিয়ে নিচ্ছি। এবার এগুলোকে আমি আরও গাঢ় কালার করে ভেজে নিব, তাহলে 3 রঙের মিষ্টি হয়ে যাবে। কোনো ফুড কালার কিন্তু আমি এখানে ইউজ করিনি, এভাবেই কিন্তু 3টা রঙের মিষ্টি হয়ে যাবে। এই তো আমার মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি সম্পূর্ণ মিষ্টিগুলো কড়াই থেকে তুলে নিব।
এই তো ভাজা কিন্তু হয়ে গেছে, সবগুলো মিষ্টি কিন্তু তুলে নিলাম কড়াই থেকে। এবার কড়াইটি পরিষ্কার করে আমি আবার এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ দিয়ে দিয়েছি পানি আর 1 কাপ দিয়ে দিয়েছি চিনি। এবার বলক তুলে নিব। তারপর বলক তুলে নিয়ে দিয়ে দিব সেই মিষ্টিগুলো যেগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। মিষ্টিটা দিয়ে হালকাভাবে একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা ডেকে দিব। 5 মিনিট জাল করব। ঢাকনার এই ছিদ্রটা বন্ধ করে দিব টিস্যু পেপার দিয়ে। এবার 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। মাশাআল্লাহ, মিষ্টিগুলো কিন্তু একেবারেই খুব সুন্দর হয়েছে আর পারফেক্ট হয়েছে। এবার আমি এটাকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। এই যে চিনি শিরাগুলো দেখা যাচ্ছে, আধা ঘন্টা রেস্টে রাখার পর কিন্তু একটু রস থাকবে না মিষ্টিতে, সব সোপ করে নেবে। ঢাকনা ডেকে দিলাম। এই তো আধা ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন মিষ্টিগুলো কতটাই না পারফেক্ট হয়েছে আর দেখতে কি লোভনীয় লাগছে। আশা করছি আপনাদের সবার কাছে আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। কমেন্ট করে জানিয়ে দিবেন রেসিপিটি কেমন লাগলো আর বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।